বাস্তবের বান্টি ও বাবলিকে ধরল কোচবিহার জেলা পুলিশ। গত কয়েক বছরে বাংলা সহ দেশের বিভিন্ন এলাকায় প্রায় নয়শোর বেশি মানুষকে প্রতারণা করেছে। দু হাজার পঁচিশ সালে এই প্রতারণার অঙ্ক প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। গতকাল বিহারের দ্বারভাঙ্গা শহরের এক হোটেল থেকে এই দম্পতিকে গ্রেপ্তার করে কোচবিহার জেলা পুলিশ। ধৃতরা হলেন শুভজিৎ বল্লভ ও রিয়া হালদার বল্লভ। এদের বাড়ি রানাঘাটের ধনতলা থানার অন্তর্গত হালালপুর গ্রামে। এর আগে একবার গ্রেপ্তার হয়েছিল জঙ্গিপুর থানায়, পরে জামিন পেয়ে ফের প্রতারণায় নামে। তদন্তে জানা গেছে যে এই দম্পতি বিএসএফ এর বর্ডার আউটপোস্টের কাছাকাছি অবস্থিত কাস্টমার সার্ভিস পয়েন্টের মালিকদের টার্গেট করে অর্থ প্রতারণা চালাচ্ছিল। প্রতারক বিএসএফ এর অফিসার, কোম্পানি কমান্ডার বা ইন্সপেক্টর সেজে অচেনা মোবাইল নম্বর থেকে সিএসপি মালিকদের ফোন করত। তারা জানাতো কিছু টাকা পাঠালে নগদে বা কমিশনে তা ফেরত দেওয়া হবে। ভুক্তভোগীরা পরে বিএসএফ ক্যাম্পে গিয়ে বুঝতে পারেন ওই রকম কোনো ব্যক্তি বাস্তবে নেই। কোচবিহার জেলা সীমান্ত সংলগ্ন হওয়ায় বিভিন্ন থানাতে অভিযোগ জমা পড়ে। এরপরই তদন্তে নেমে পুলিশ এদের গ্রেপ্তার করে।
গত মে মাস এবং জুন মাসে যথাক্রমে সাহেবগঞ্জ থানা এবং তুফানগঞ্জ থানায় দুটি প্রতারণার অভিযোগ হয়। প্রতারণা কীরকম, যে কেউ একজন ফোনে নিজেকে বিএসএফ এর অফিসার বা কমান্ডিং অফিসার বা কোনো ইন্সপেক্টর এরকম পরিচয় দিয়ে ওই ক্যাম্পের কাছাকাছি কোনো সিএসপি, যে কাস্টমার সার্ভিস পয়েন্ট রয়েছে, তাকে বলে যে একটি নম্বরে টাকা পাঠাতে হবে। তো এইরকমভাবে সে টাকা পাঠিয়ে দেয়, বলে পরে কমিশন দিয়ে দেবো বা টাকা ফেরত দিয়ে দেবো। পরবর্তীকালে কাস্টমার সার্ভিস পয়েন্ট থেকে সে গিয়ে জানতে পারে যে ওরকম ওই ক্যাম্পে ওরকম কোনো বিএসএফ অফিসার নেই। তো এই ঘটনার আমরা তদন্ত চালাচ্ছিলাম। তদন্ত করতে গিয়ে আমরা ধানতলা রানাঘাট নিবাসী শুভজিৎ বল্লভ বলে একজনকে গ্রেপ্তার করেছি। তাকে আঠাশে জুলাই আমরা দ্বারভাঙা বিহারের একটি হোটেল থেকে গ্রেফতার করি। এখন ইনি এইটা করতে গিয়ে আমরা তার phone number national crime records যে পোর্টাল রয়েছে তাতে এনসিআরপিতে আমরা ফেলে দেখি যে তার নামে সে নম্বর ব্যবহার করে আটশো সাতাত্তরটি এরকম ফ্রড করেছে সারা দেশে দু হাজার চব্বিশ সালে। আর দু হাজার পঁচিশ সালে এখনো অবধি আটষট্টিটি এরকম ঘটনা করেছে, যার মধ্যে উনিশটি রয়েছে শুধু কোচবিহার শহরে। এই প্রতারণার পরিমাণ, এবছরের যে প্রতারণার পরিমাণ, সে আটচল্লিশ লক্ষ পনেরো হাজার টাকার মতো আমরা প্রাইমারিলি জানতে পেরেছি। এটার সাথে একে তাকে আমরা নিয়ে এসেছি ট্রানজিট রিমান্ডে। ওখান থেকে ধরে আমাদের জয়েন্ট টিম গেছিল সাহেবগঞ্জ থানা এবং তুফানগঞ্জ থানার, তারা তাকে গ্রেপ্তার করেছে এবং তার সাথে তার স্ত্রী রিয়া বল্লভ ছিল, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। তার থেকে তিনটি মোবাইল উদ্ধার করা হয়েছে, দুটি অ্যান্ড্রয়েড, একটি আইফোন। এর সাথে সাথে আমরা বিভিন্ন যে তার কাছে কাগজপত্র রয়েছে সেগুলো আমরা এই খতিয়ে দেখছি, আমরা তদন্ত করে দেখব কোথায় কোথায় এই আরও ঘটনাগুলো ঘটিয়েছিল। এর সাথে সাথে আমরা একটা লিস্ট পেয়েছি এনসিআরপি থেকে যে বিভিন্ন রাজ্যে যে সে কাজ করেছিল, সেটা বিভিন্ন রাজ্যে, বিহার, উত্তরপ্রদেশ থেকে শুরু করে তেলেঙ্গানা, সব রাজ্যেই তার এই কাজ ছড়িয়েছিল। প্রাথমিকভাবে সে আগেও একবার ইয়েতে জঙ্গিপুরে একটি থানাতে গ্রেফতার হয়েছিল, কিন্তু তারপরেও সে বেল জাম্প করেও আবার এই কাজগুলো করে যাচ্ছিল এবং এইটা করছিল সে বিভিন্ন জায়গায় বসে, বিভিন্ন রাজ্যে সরিয়ে গিয়ে বিভিন্ন হোটেলে থেকে থেকে এইটা করছিল। যখন আমরা তাকে গ্রেপ্তার করি তার আগে এটাও জানতে পারি যে সে একটি ইউপির একটি সিআরপিএফ ক্যাম্পের কাছে ঘোরাফেরা করছিল, সেখানেও যে সিএসপি প্রোভাইডার আছে তার এগুলো ডিটেলসগুলো নিচ্ছিল, সেখানেও প্রতারণার ইয়ে রয়েছে।
রানাঘাট নিবাসী শুভজিৎ বল্লভ বলে একজনকে গ্রেপ্তার করেছি। তাকে আঠাশে জুলাই আমরা দ্বারভাঙা বিহারের একটি হোটেল থেকে।